আপনার এটা চৌত্রিশ সাইজের ব্লাউজ। আপনার সামনে নিচে আর উপরে আপনি পুরো হুকটা লাগিয়ে দিবেন, লাগিয়ে দিয়ে পিছন থেকে মাপটা নেবেন ব্লাউজে। এরকম ফিতে ফিতে দিয়ে বগলের ওখান থেকে ওই বগল পর্যন্ত টান টান করে কুড়ি। আর আপনার কোমরটা আছে ষোলো। হুম, কোমরটা আপনার ষোলো, চৌত্রিশ সাইজের ব্লাউজ, বড় চৌত্রিশ। তারপরে পিছন থেকে আপনি ওই যে পুটের ওখান থেকে একদম নিচ পর্যন্ত টেকিন যেখান থেকে হয় সেখান থেকে আপনার ঝুল হচ্ছে চোদ্দো। হুম, ঝুলটা আপনার চোদ্দো। এবার আপনি একটা কাপড় বা পেপার যাই নেন না কেন, পেপার নেবেন। আপনার ঝুল চোদ্দো থাকলে আপনি পনেরো ঝুল নেবেন, ঝুল হবে পনেরো। সব দিকে পনেরো পনেরো নিলে দাগটা সোজা হবে, ওই জন্যে সব দুই দিকেই দিলাম পনেরো করে। আর সাড়ে ছয় আপনার ফুট, বগলটা ছয়। উপরে ছ, উপরে সাড়ে ছয়, নিচেও সাড়ে ছয়, আর বগলগুলো ছয় দিয়ে চৌকো চৌকো করে নিলাম। তারপর আপনার কুড়ির হাফ হয় দশ, দশে দাগ, তারপরে দেড় ইঞ্চিতে। আপনার কোমর হচ্ছে ষোলো, ষোলোর হাফ হচ্ছে আট, ষোলোর হাফ হচ্ছে আট, আড়াই ইঞ্চি বেশি। পুটটা আপনি রাখবেন সাড়ে তিন। আপনার ওই দশ থেকে আট থেকে দশ আর আটে ওটা দাগ দিয়ে দিবেন একটা। আর যেটা দেড় ইঞ্চি আছে ওই দেড় ইঞ্চিটা আপনার ওই আড়াই নিচ থেকে দাগ হয়ে যাবে। পিঠ আপনার ছিল ছয়, আর এদিক থেকে আপনি নেবেন তিন গোল করার জন্য। হ্যাঁ, পুটটা রাখবেন সাড়ে তিন।
বগলের ওদিক থেকে আপনার সাড়ে তিন থাকবে, তারপর আপনার দাগ হয়ে যাবে একদম নিচে, হ্যাঁ ব্লাউজের পিঠ ওটা আপনার। তারপর আপনি গোল করবেন, চৌকো করবেন, ওই ওটার মধ্যেই হবে আপনার। বগল এঁকে দিলেন, বগলও হয়ে গেল। আপনার চৌত্রিশ সাইজের বগল মোটামুটি আপনার সাড়ে সাড়ে আট পৌনে নয় লাগবে, সাড়ে আট বা পৌনে নয়। আপনার যদি ওখানে না হয় তাহলে আপনি ওই একটু নিচে নামিয়ে দিবেন, তাহলে আপনার সাড়ে আট পৌনে নয় হয়ে যাবে। বডির ওই জায়গাটায় একটু নিচে নামাতে হবে। ব্লাউজের ছিল আপনার আট, তাহলে আমাকে এখানে রাখতে হবে সাড়ে আট বা সোয়া আট, সেলাইয়ের মার্জিন রেখে, সেলাইয়ের মার্জিন রেখে আপনি রেখে দিলেন। আবার মাপলাম, এই যে দেখেন আমি কিভাবে না হলে আমার ওই জায়গাটায় নিচে একটু নামালেই হয়ে যাবে। আপনার পিছন পাট এটা হলো। তারপর আপনি কেটে নিলেন, এইভাবে কেটে নিতে হবে। এগুলো একটু স্পিডে দিতে হবে, বুঝলেন। আমি পেপারে কেটে দেখালাম। এই যে পিছন পাট আপনার কমপ্লিট। এটা আবার সামনে পাট কাটছি, দেখেন নিচে এক ইঞ্চি বাড়তি থাকবে, আর একদম এদিকে সামনের দিকে একদম আপনার সমান দিয়ে পিন করে দিতে হবে ভালো করে। সামনে থেকে নিতে হবে আপনার সোয়া পাঁচ, মানে পাঁচ দুই পয়েন্ট বেশি, পাঁচ ইঞ্চি দু পয়েন্ট বেশি, আর আপনার নিচে এক ইঞ্চির একটু কম, একটা দাগ কম হলেও হবে। দিয়ে একদম এই মাপে কেটে নেবেন সম্পূর্ণ।
আপনার এটা পিছন পার্ট। এই যে আপনার খোলার দিকে লাগবে আপনার চার, খোলার দিকে আপনার চার, আর এই দিকটাই বন্ধ দিকে আপনার সাড়ে চার। তারপরে একটা দাগ টেনে টেনে নেবেন, দিয়ে হালকা করে শেপ দিয়ে দিতে হবে। দাগের একটু নিচ থেকে নিয়ে ঢেউ কাটার মতো। একটা স্কেল পাওয়া যায়, স্কেল ছিল না, আমি হাত দিয়েই করে দিলাম। তারপর আপনার এদিক থেকে লাগবে সাড়ে চার, খোলার দিক থেকে সাড়ে চার, আর আপনার বগলের ওখান থেকে আড়াই। যেভাবে আমি রাউন্ড করে দাগ ইয়ে কেটে দাগ দেওয়া হয়েছিল সেইভাবে একটু রাউন্ড করে কাটলাম, দিয়ে তারপরে এসটা কেটে নিলাম। হুম, আপনার এস হয়ে গেল, আপনার নিচে চুলিটাও হয়ে গেল। শেপ দিল। এই যে দেখুন আপনার এটা এস হয়ে গেল, আর এটা আপনার চুলি হয়ে গেল। একটু রাউন্ড দিতে হয় ঠিকঠাকভাবে, তাহলেই হয়ে যাবে। দুটো দুটো করেই হবে সব, এসটাও দুটো। এটা আপনার পিছন পাট।